নমস্কার, এখন the dreams ব্লকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে বিকেল 5টা, আজকে রোববার। একটু দূরে একটু ঘুরতে যাচ্ছি আর কি, গ্রাম সাইডে। তো চলো আমার সাথে তোমরাও ঘুরে আসবে। ঘরে বসে বসে ভালো লাগে না, ওই যে চলো একটু দূরে একটু ঘুরে আসি গ্রাম সাইডে। তো চলো, এই যে সূর্যটা দেখো কি সুন্দর লাগছে, একটু পরেই অস্ত চলে যাবে। তাই সূর্য অস্ত যাওয়ার আগের মুহূর্তটা এত অপূর্ব লাগছে, কি বলবো, খুবই সুন্দর লাগছে দেখতে। গাছগুলো, নারকেল গাছগুলো সব দাঁড়িয়ে আছে, তার ফাঁকে ফাঁকে উঁকি মারছে সূর্যের, এটা এত ভালো লাগছে। পড়ন্ত বেলায় এত সুন্দর, চারদিকটা লাল হয়ে আছে, মাঝখানে সূর্যের আলোটা এসে পড়ছে, খুবই ভালো লাগছে দেখতে। গাড়ির ভিতর থেকে অনেক কষ্ট করে ভিডিও করেছি, খুবই ভালো লাগছে দেখতে। তোমরা দেখো গাছগুলো সব, চারদিকে শুধু নারকেল গাছ আর নারকেল গাছ আর তাল গাছ দেখা যায়। প্রচুর তাল গাছ আছে এখানে, প্রচুর, মানে একটু বেশিরভাগটাই জঙ্গলের মতন, সবখানে শুধু তাল গাছ আর নারকেল গাছ। তো যাচ্ছি আর এই সূর্যটাকে সাথে সাথে নিয়ে যাচ্ছি, দেখো কি ভালো লাগছে দেখতে। বারবারই মানে এটা লোভ সামলাতে পারছি না, বারবারই ফটো তুলছি। তারপরে চলে আসলাম একটু গ্রাম সাইডে।
এই যে আমরা বিকেলবেলা একটু লং ড্রাইভে বেরিয়েছি।
এখানে এসে গাড়ির থেকে নেমে আমরা একটু ঘোরাঘুরি করছি।
এই যে এই সাইডে একটু গ্রামের সাইডে এসেছি।
এই যে দেখো নারকেল বাগান, নারকেল বাগানের পাশে দাঁড়িয়েছি।
এই যে দেখো এখানে নারকেল বাগান, পুরো নারকেল বাগান।
আর ওখানে একটা কি গম চাষ করেছে নাকি তা বুঝতে পারছি না, ভুট্টার মতন গাছগুলো, কিন্তু ভুট্টা গাছ না, কি গাছ এটা জানি না,
আর এদিকে এটা কি গম না ভুট্টা কিছু বলতে পারছি না কি লাগিয়েছে। বউটা কাজ করছে। এই যে দেখো সাউথের গ্রাম, দেখো কি সুন্দর লাগে।
নাকি গরু খাওয়ার ঘাস হবে তাও বলতে পারি না, জানি না। এইসব গাছ দেখিনি আগে কোনো দিন।
এটা কি চাষ করেছে বুঝতে পারছি না।
সেই গাছগুলো পিছনে দেখো, পিছন দিকে তাল গাছ আর এদিকে নারকেল বাগান, বিশাল বড় নারকেলের, প্রায় বিঘা খানেকের উপরে হবে নারকেল গাছ লাগানো।
নারকেল বাগানটা দেখো। হ্যাঁ, ভোট ভুট্টা না, এগুলো এগুলো ভুট্টা না।
আর একটু ওইদিকে এগিয়ে গিয়েছিলাম, তখনও প্রচুর নারকেল গাছ দেখেছি।
হতে পারে।
তো বর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে,
বর বলছে এগুলো ভুট্টো, ভুট্টো বলছে ভুট্টা।
আর মেয়ে ওই দিক দিয়ে ও সানসেট তোলাতে ব্যস্ত।
দিয়ে হ্যাঁ,
রাখা যাবে না ফটো,
ভালো মেকআপ করছো, স্কিনটা গ্লো করছে।
এই যে মেয়ে এখানে সানসেট। হ্যাঁ, মস্ত উঠছে তো।
রাখা যাবে না ফোনের মধ্যে।
হ্যাঁ, রেখে দে। কেন অন্ধকার অন্ধকার উঠছে কেন কুহু?
কি
অন্ধকার অন্ধকার কেন উঠেছে?
গাছগুলো অন্ধকার উঠছে।
আচ্ছা, আরে এরকম করিস কেন কুহু বলতো? দেখো যে দিয়ে দেখানো যায় খালি সবুজ আর সবুজ, অপরূপ দৃশ্য। এই দৃশ্য শহরে কোথায় পাওয়া যাবে? এই গাছটাতে দেখো অসম্ভব তাল, দেখো, দেখেছো? এই দেখো কি তাল হয়ে আছে।
এখন তো তাল পেকে যাওয়ার সময়, কিন্তু তাল গাছটা জঙ্গলের মধ্যে, তাল পড়ে থাকলেও বোঝা যাবে না। যেদিকেই তাকাই সেদিকেই সবুজ। এদিকে সূর্য, এই দেখো সূর্য অস্ত যাচ্ছে। এই দেখো, এই দেখো, দেখছো কি ভালো লাগছে দেখতে। এই জন্য বললাম যে না চলো একটু গ্রাম সাইডেই যাই। আমরাও, আমাদের ফ্ল্যাটটাও গ্রাম সাইডেই, কিন্তু তাও এটা আরও ডিপে এসছি আর কি। দেখো কি ভালো লাগছে দেখতে। আর একটু পরেই অস্ত যাবে, অপূর্ব লাগছে। পর এখানে ঠান্ডা ঠান্ডা শীতল শীতল হাওয়া খাচ্ছে।
মামা, মামা, তাল পেরে নি, তাল
হ্যাঁ কি বাবা, তাল কি করে পারবো বাবা?
লাঠি দিয়ে।
লাঠি দিয়ে তাল একটু জোরে হাওয়া দিলেই পড়তো, কিন্তু তালগুলো একদম ছোট ছোট। দেরিতে এসছে নাকি? ওই যে ওই গাছগুলোর পরেই হচ্ছে পাহাড়। এই যে এখানে গাড়িতে যেতে যেতে হঠাৎ একটা পুকুর দেখতে পেলাম। এই দেখো, পুকুরের পাড়ে তো গাছ, সেই জন্য এই দেখো পুকুরটা অনেক বড় পুকুরটা। পুকুরের পাড়ে যাওয়া যাবে না, পুকুরের পাড়ে মন্দির আছে। চলো তোমাদেরকেও সেই মন্দিরটা দেখিয়ে নিয়ে আসি, আমিও দেখি তোমাদেরকেও দেখাই। কিন্তু কোনোদিন আসিনি এদিকে, আজকে ফার্স্ট আসলাম। এই দেখি, এত 15 বছর হয়ে গেছে, 15 বছর মধ্যে এই ফার্স্ট আসলাম এদিকে। মন্দিরটা তো ছোট্ট কিন্তু খুবই সুন্দর, দূর থেকে তো খুবই সুন্দর লাগছে। এই দেখো, আর এখানকার সাউথের মন্দিরগুলো তো খুবই সুন্দর থাকে, আর ওরা কালারগুলো এত সুন্দর ইউজ করে, কি বলবো, মানে এত সুন্দর কালার, আর খুব আর dark dark colour, light colour একটাও ইউজ করে না, কিন্তু ওরা ডার্ক কালার দিয়ে সব মন্দিরে মন্দিরে যত কারুকার্য আছে, আর কালারগুলো এত সুন্দর। এ দেখো সামনে পুকুরটা, সামনে পুকুর আর তার পাশে মন্দির, দুর্গা ঠাকুরের মন্দির।
আমার পাশে দেখো ধান, ধান ক্ষেত, কিসের ক্ষেত?
দেখো এত সুন্দর লাগছে। এই দিকটা বাঁধানো আছে, দাঁড়া দিকে এদিকে রেলিং দেওয়া আছে। ধরো আগে মন্দিরটাতে যাই, তারপরে পুকুরের ওই সাইডটাতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
মা দেখো ক্ষেত, ক্ষেতটা সুন্দর লাগছে।
আমিও দেখি, তোমাদেরকেও দেখাই। আর এই দেখো ধানি জমি, ধান গাছ লাগিয়েছে।
এই দেখো ধান গাছ বাবা, দেখছিস কি?
ধান গাছ এটা।
হ্যাঁ দেখ ধান গাছ কি করে, ধান কি করে লাগায় দেখছিস?
পাখি বসে আছে। পাখি। হ্যাঁ পাখি।
দেখলি জমিতে? হ্যাঁ, এই পিলারটাতে বসে আছে পাখি।
কিংফিশার।
ওরে বাবা, রং বেরঙের পাখি তো।
কিংফিশার তো।
জল আছে না, এই যে মাছ টাছ পাবে জমিতে, তো ছোট ছোট মাছগুলো হয়, তারপরে তোর এই কই মাছ টই মাছ এগুলো থাকে, সেগুলাই খাওয়ার জন্য কিংফিশার এসে বসে আছে। এই দেখো ছোট্ট মন্দির কিন্তু খুবই সুন্দর। এখানে তো তেলুগুতে লেখা তো, তাই কিছু বলতে পারবো না কার মূর্তি। দেখো আলপনাগুলোতে পা দিও না। মন্দিরের দরজা বন্ধ, এখন কখন সন্ধ্যাবাতি দিবে, পুরো দরজাই বন্ধ। ঠাকুরকে দাঁড়া বাবা আসছি, ঠাকুরকে দেখা যাচ্ছে না। দেখো ভিতরটা দেখো কি অপূর্ব, দারুণ লাগছে দেখতে।
হাঁস গো, হাঁস আছে এখানে।
তো মন্দিরের দরজা বন্ধ, আমিও দেখতে পারলাম না, তোমাদেরকেও দেখাতে পারলাম না। এখানে একটা গাছ ঘাট বাঁধানো আছে, দেখো পুকুর পাড়ে যে ঘাট বাঁধানো, কি ভালো লাগছে। এখানে বসারও আছে। ওইটা জাম গাছ, জাম গাছটা চারপাশে বেঁধে রেখেছে, আর নিচে পুরো জাম পড়ে একদম ই হয়ে আছে, ছেয়ে আছে একদম। দেখ কি ভালো লাগছে দেখতে। দেখি
এটা হাঁস না তো পান করি।
পান করি বাবা, পান করি, পান করি, ওই দেখ, হ্যাঁ সব পান করি।
ওটা কি তাহলে ওগুলা? ওটা পাখি।
দেখ কি মাছ লাগছে। এই দেখো পুকুরে পান করি, দেখো তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এই দেখো, এই দেখো, হ্যাঁ এই দেখো, দেখছো কি অপূর্ব লাগছে।
চারটা। সবগুলো ডুবকি মারে কেন?
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
পান। ওইগুলো হাঁসের থেকে ছোট।
হ্যাঁ পান করি বাবা।
আসলাম বাচ্চা হাঁস এগুলা।
ওইদিকে বক উড়ে যাচ্ছে। এই দেখ, এই দেখ কি ভালো লাগছে দেখতে। এই দেখো,
আমি একটা এদিকে আসতেছে। দাও।
এই যে, এই যে, এই যে ডুব মারছে। এই হ্যাঁ হ্যাঁ, তো ডুব মেরে তো মাছ খাবে না,
ডুব কেন মারে গো? মাছ কি পায়?
মাছ পাবে না কেন? এই দেখো, দেখছো? আর ওদিক দিয়ে সূর্যের এইটা, সূর্য এখন অস্ত যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে, তার আলোটা পড়েছে জলের মধ্যে, দেখো কি অপূর্ব লাগছে।
আমার এদিকে চারটা, এদিকে দুইটা।
আর এদিকে নারকেল গাছ, তাল গাছ, নারকেল গাছ বলছি, তাল গাছ, পুকুরের পাড়ে তাল গাছ, আর সেদিকে পানকড়ি জলে ডুব দিয়ে দিয়ে মাছ খাচ্ছে। কি অপূর্ব দৃশ্য।
এদের খালি চোখে না দেখলে এটা মানে অনুভব করা যাবে না এই দৃশ্য।
মানুষ এখানে নোংরা না করে তাহলে আরো ভালো লাগতো।
মানে ভিডিওতে যতটা না সুন্দর, তার থেকে খালি চোখে তার থেকে মানে 100 গুণ বেশি সুন্দর। এটা খালি
দেখো দেখো আবার বেরোইছে। কইটুকুনি কইটুকুনি মামা।
এটার সৌন্দর্যের ফিলিংসটাই আলাদা, এত ভালো লাগছে দেখতে। দেখো এই যে, এই যে, ওই দেখো দূরে বাড়ি, এই যে বাড়ি, দূরে বাড়ি, এদিকে যে নারকেল। শুধু এখানে গ্রামে তো নারকেল গাছটাই বেশি, নারকেল আর তাল। এদিকে দেখো ওই সাইডে ঘাটে দেখো পুকুরের পাড়ে তাল, এই সাইডেও তাল, চারদিকে তাল। চলো ওই যে সূর্যের আলোটা পড়ছে, সূর্য এখন অস্ত চলেই গেছে প্রায়, আর সামান্য একটু আছে, ব্যাস সূর্য অস্ত চলে যাবে। চলো আমরাও যাই এখন। চলো সূর্য অস্ত হয়ে গেছে, সন্ধ্যাও নেমে আসবে, অন্ধকার হয়ে যাবে। তাই চলো অন্ধকার হওয়ার আগেই বাড়ি পৌঁছে যাই। অনেকটা দূর যেতে হবে, তো অনেক দূর চলে এসেছিলাম, তাই এখন ফিরে যাচ্ছি বাড়িতে। মানে সন্ধ্যার সময় তো সবাই নিজের নিজের নিড়ে ফিরে যায়, পাখিরাও সব নিজের নিজের নিড়ে ফিরে যাচ্ছে, আমরাও আমাদের <laughs> নিড়ে ফিরে যাচ্ছি। আর বাইরে কতক্ষণ থাকবো, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা।